চলে এসো বন্ধুরা অনেকদিন পর আবার লাইভে এসছি তোমাদের সাথে গল্প করতে চলে এসো তাড়াতাড়ি করে চটপট করে লাইভে জয়েন করো নতুন বন্ধুরা যদি লাইভটা দেখো তাহলে অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করো আর স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও অনেকদিন পর এলাম বন্ধুরা তো চটপট করে জয়েন করো আর যারা লাইভটা দেখছো তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও হুম হায় তোমাদের সবাইকে হায় হ্যালো হায় সুন্দরী আমাকে সুন্দর লাগছে তাও ভালো বন্ধুরা কেউ তো সুন্দর বলেনি কোনো দিন তা তুমি সুন্দর বললে থ্যাংক ইউ অনেক অনেক ধন্যবাদ তো চলো চটপট করে কমেন্ট করো আর লাইভ চ্যানেলটিতে স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও তো চলে এসো চটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি করে চলে এসো হ্যালো বন্ধুরা কটা হ্যাঁ তো চলো হ্যাঁ নতুন বন্ধুরা জয়েন করো তাড়াতাড়ি চটপট করে চলে এসো অনেক দিন পর আকাশ চন্দ্রনাথে আবার লাইভে চলে এসছি তো কোথায় বাড়ি তোমার আমার বাড়ি হলো আমার বাড়ি দুর্গাপুরে পশ্চিম বর্ধমান দুর্গাপুরে তো হচ্ছে হাসির ভান্ডারে একটা লাইক পড়েছে থ্যাংক ইউ লাইক করে দেওয়ার জন্য তোমরা স্ক্রিনে ডবল দেখো লাইক হয়ে যাবে স্ক্রিনে ডবল টাচ করলেই কিন্তু লাইক হয়ে যাবে তো চলো চটপট করে লাইক করো চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি করে জয়েন করে যাও হুম আর তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো ভিডিওগুলোতে লাইক করো কমেন্ট করো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো তা চলে এসো বন্ধুরা তোমরা যদি লাইভটা দেখো অবশ্যই জয়েন করে একটা ছোট্ট কমেন্ট রেখে যাও তোমাদের বেশিক্ষণ লাইভে থাকতে হবে না ছোট্ট একটা কমেন্ট রেখে যাও শুধু লাইভে এসে তো থ্যাংক ইউ আসার জন্য তাহলে চটপট করে জয়েন করে যাও চলে এসো বন্ধুরা তাড়াতাড়ি জয়েন করো একটু লাইভে আমি কিন্তু আবার অনেক দিন পর লাইভে এসি তোমাদের সাথে গল্প করতে তা তোমরা তাড়াতাড়ি করে চলে এসো চটপট করে লাইভে জয়েন করো আচ্ছা করে একটা কমেন্ট করো তোমরা যারা লাইভটা দেখছো বেশিক্ষণ থাকতে হবে না লাইভটা দেখে ছোট্ট কমেন্ট করে একটা লাইক করে দাও স্ক্রিনে ডবল টাচ করলেই কিন্তু লাইভ চ্যানেলটিতে লাইক হয়ে যাবে আর তোমরা আমার ভিডিওগুলো দেখো ভিডিওগুলোতে লাইক করো কমেন্ট করো আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তো চলো নতুন বন্ধুরা চটপট করে জয়েন হয়ে যাও আর তো দেখছিনা বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি করে চটপট করে জয়েন করো তোমরা যারা তারা ডবল টাচ করে লাইভ চ্যানেল চ্যানেলটিতে লাইক করে দিও তো হাসির ভান্ডারে দুটো লাইক পড়েছে লাইক করে দেওয়ার জন্য থ্যাংক ইউ অনেক অনেক ধন্যবাদ তো তোমরা যারা লাইভ দেখছো স্ক্রিনে ডবল টাচ করো দেখো লাইক হয়ে যাবে তো চটপট করে লাইক করে দাও স্ক্রিনে ডবল টাচ করা তোমরা আমার ভিডিওগুলো দেখো ভিডিওগুলোতে লাইক করো কমেন্ট করো আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা তো চটপট করে জয়েন করো নতুন বন্ধুরা তোমরা যদি লাইভটা দেখো তাহলে অবশ্যই লাইভে জয়েন করে ছোট্ট একটা কমেন্ট রেখে যাও চলে এসো বন্ধুরা চটপট করে জয়েন করো হুম 이별들은 음음음 도미키지 않 চলে এসো বন্ধুরা চটপট করে জয়েন করে যাও লাইভে তোমরা যারা লাইভটা দেখছো স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেল দিতে লাইক করে দিও তো চলে এসো আমি কিন্তু অনেক দিন পর আবার লাইভে এসেছি চটপট করে লাইভে জয়েন করো এসো মিষ্টি বন্ধুরা চটপট করে চলে এসো কি রাতে যখন ফেসবুক হোয়াটসঅ্যাপ বন্ধ করি তখন মনে হয় ব্যবসা পত্র গুছিয়ে দোকানে ঝাপনা মাছ কেন তোমার হঠাৎ মনে হলো এটা আর কেউ নেই না গো আর কেউ নেই তো বন্ধুরা চলে এসো তাড়াতাড়ি করে নতুন বন্ধুরা লাইভটা জয়েন করো তোমরা যারা লাইভটা দেখছো করো এমনি করে ডবল দেখো লাইভ চ্যানেলটি লাইক হয়ে যাবে আর তোমরা আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখো ভিডিওগুলোতে লাইক করো কমেন্ট করো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তো চলে এসো চটপট করে বন্ধুরা জয়েন করে যাও তোমার আমার ভালো Come mm -hmm. mm -hmm. mm -hmm. make it അല്ലേ? തടി ആം চলে এসো বন্ধুরা চটপট করে লাইক জয়েন করে যাও তোমরা যারা লাইক দেখছো তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও আর আমার চ্যানেলে ভিডিওগুলো দেখো ভিডিওগুলোতে লাইক করো কমেন্ট করো ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও তো চলে এসো বন্ধুরা চটপট করে আর যারা লাইক দেখছো তারা স্ক্রিনে ডবল টাচ করে লাইভ চ্যানেলটিতে লাইক করে দিও

Oh, uh, oh, uh, uh, uh.

కిరే ఏగిరా ఆ సైకిల్ దగ్గర దెక్తల లాగ్న లన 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 కోట హ్మ్ ওখানে খুলে পা দো ব্যাগটা কোথায় রাখবি ফিরতে খুলে যেন না ঝুলে হাই ওখানে জল নেই তো ওখানে ধরছিস মোনা তুমি কি জানো হুম బరేనా <muchas> আবার কত গোলাপ ফুল পাঠাবে বন্ধুরা বাইরে ঠান্ডা পড়ে গরম ঘট দেখ সব পরিষ্কার করে দিয়েছি কালকে সব ইয়ে কর এখন খাবি না একটু পরে দেখলাম ছিল দিন ডাল মাছ মাগো পিছুন দিকে লাগা চেরি মি মি বড় হয়নি ই মে

ঢাকা নিয়েছি না গরম লেগেছে দাঁড়া তোর ফ্রি ফায়ার আমি খেলাচ্ছি ফোন